হ্যাঁ, কোটিপতি হলে কি হইবো? কিন্তু ভিক্ষার টাকাতেই চলতে হবে আমাকে। আমি ভিক্ষা করি, আমার কাম হয়েছে ভিক্ষা করা। দেখেন, হ্যাঁ, এবার আমি কি তার দেখাই। হ্যাঁ, এই তো দেখেন বিছানা বিছাইতেছি সুন্দর করে, আবার চেঞ্জ করে নেই। আমি কোটিপতি ভিক্ষুক, ভিক্ষুকে কত রকম আছে না, তার মধ্যে আমি অন্যতম একজন ভিক্ষুক। হ্যাঁ, এই দিন জামা কাপড় খুলে নিচ্ছি, আমি প্রস্তুত হচ্ছি ভিক্ষা দেওয়ার জন্য। আজকে দেখি ওই জায়গাটাতে বসে থেকে ভিক্ষা করা। হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ দেখেন ওই ভিক্ষুকটা কি করছে, ভিক্ষুক করার জন্য কি প্রস্তুতি নিচ্ছে। দেখেন ভিক্ষুক করার জন্য সে কত, অথচ সে কোটিপতি, কোটিপতি হলে কি হবে, কিন্তু তার ভিক্ষা সব তার না। এই দেখেন ব্যান্ডেজ পায়ে, কিছুই হয়নি, অথচ পায়ে ব্যান্ডেজ। এই যে আছে,
আল্লাহ গো, আমাকে কিছু দিয়ে দেন আল্লাহ, আমি অসুস্থ, আমার পায়ে ব্যথা, আমি কিছু করতে পারি না। হ্যাঁ আল্লাহ, আল্লাহ, ভাইজান বোনেরা, আমার কিছু দেওয়া যান, আমি অসুস্থ মানুষ, কিছু করতে পারছি না, সারাদিন খাই নাই, পিতা পিতা যেন কিছু। হ্যাঁ, এই ভিক্ষুকটা তার কোনোদিন দেখি নাই, হ্যাঁ দেখি তো দেখি নাই। ও বাবারে, যে ভিক্ষুক সমস্যা আছে, কিছু টাকা দিয়ে যায়। এই লাও, যাও, দিয়ে যাও, ভালো করে দিয়ে যাও। ও বাবা, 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 সর্বনাশ করে দিই তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কিছু করার না, আমি দেখতেছি, দেখতেছি। ও বাবা, আমার মাথা পাই গেছে, ওরে বাবারে, তাড়াতাড়ি বাগিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।